সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, মানে গোপাল সোনার সকালের সেবা হয়ে গেছে। তারপর ছাদে গিয়ে গাছে জল দিয়েছি, আর এসে এখানে নিজের জন্য একটু জল খেতে বসলাম। আর দুদিন ধরে শরীরটা আমার প্রচণ্ডই খারাপ, কি হয়েছে বুঝতে পারছি না। ঠান্ডা লেগেছে এত পরিমাণে যে কান ফান পুরো ব্যথা করে, গাল টাল ফুলে একদম একাকার হয়ে আছে, জানো তো। কিন্তু নাক দিয়ে কোনো সর্দি পড়ছে না, মানে ফিল করতে পারছি না যে ঠান্ডা লেগেছে, কিন্তু এত কানে ব্যথা, গালে ব্যথা, মাথা ব্যথা, মানে এগুলো আছে না, সহ্য করা যাচ্ছে না। তারপরেও অসুস্থতাকে আলাদা সরিয়ে দিয়ে নিজের সংসারের কাজ বাজ তো করতেই হবে। আর চাটা এই মুহূর্তে না খেলে খুব একটা এনার্জি পাচ্ছি না, কিছুই ঠান্ডা খেতে পারছি না। গরম খেলে বেশ ভালো লাগছে, কিন্তু ঠান্ডা যখনই খেতে যাচ্ছি তখনই হচ্ছে সমস্যা। তো আমরা বাড়ির বউরা যতক্ষণ অবধি বিছানায় না পড়ছি দেখবে ঠিক ততক্ষণ শরীরটাকে চালিয়ে নিয়ে যেতেই হবে, তাই না? সেটা বাচ্চার জন্যই বলো, সংসারের অন্যান্য লোকের জন্যই বলো। আর মিঠির বাবা খুব সকালে ঘুম থেকে উঠে চলে গেছেন বাড়ি। তো সে বাড়ি যাওয়াতে আমিও উঠে পড়েছি সকাল সকালেই, কারণ ডেকে গেছিলো। আর দেখবে সকালে যখন ঘুমটা লাগে না, তো ও তখন গেছিলো 6:30 মনে হয় বাজে। আর এত সকাল গেছিলো, তখন ঘুমটা জাস্ট লেগেছিলো, যেহেতু মিঠির স্কুল ছিল না, তো জাস্ট ঘুমটা লেগেছিলো। আর তখন ডাকাতে না একদম ঘুমটা ভেঙে গেছিলো আর উঠে পড়েছি। সেই যে ব্যথা শুরু হয়েছে কানে মাথায়, আর কি বলবো তোমাদেরকে। তো এই মুহূর্তে দেখো প্রচণ্ডই যন্ত্রণা করছে, আমি মানে বুঝতে পারছি না এত যন্ত্রণা কেন হচ্ছে। তো এই মুহূর্তে আমি চাটা খাবো, আর সাথে মুড়ি আছে, ইচ্ছে করেই ভালো করে চেবাচ্ছি যাতে আমার ব্যথাটা কমে, জানো তো। তার জন্য মুড়ি নিয়ে বসেছি, না হলে রুটি খেতে পারতাম। আর এটা খেয়ে ওষুধ খেয়ে তারপর মেয়ের খাওয়াটা ঠান্ডা হওয়ার পর, যেহেতু ওটস হয়েছে, আর ওটস হলে ওর নখরামি শুরু হয়ে যায়, সেটা তো একদম কি বলবো। তো ওকে এবার খাইয়ে দেবো নিজের হাতে ধরে। আর বললাম না, যতই শরীর খারাপ হোক দেখবে সংসারের কাজ বাজ কিন্তু কারোর জন্য আটকে থাকে না, তাই না? কিন্তু আমার এইটুকু ছোট্ট মেয়েটাও আমার কষ্ট বুঝেছে, জানো তো। কালকে রাত্রে রান্নাঘরে গিয়ে অনেকগুলা বাসন মেজে দিয়েছে, অনেকগুলা বাসন। যেহেতু ওকে আমি বলেছি, বাবা মার শরীরটা ভালো না, প্লিজ মাকে যন্ত্রণা করবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। নিজে খেয়েছে, খেয়ে তারপর নিজের খাওয়ার থাল, আমার চায়ের কাপ, কালকে সন্ধ্যার সময় যে চা খেয়েছিলাম সেটাও মাজতে পারিনি, সব কিছু মেজেছে। আসলে বাচ্চারা বড় হলে মনে হয় এরকমই হয়, তাই না? আর বিশেষ করে দেখবে মেয়েরা, মেয়েদের এই জিনিসগুলোর দিকে একটু লক্ষ্যটা বেশিই থাকে।
আর এবার দেখো এখানে ভেন্ডি কেটে নিচ্ছি, যেটাকে সর্ষে দিয়ে করব। আর মুখে একদমই কিছু টেস্ট পাচ্ছি না, যেহেতু অ্যান্টিবায়োটিক চলছে, তার জন্য আজকে একটু স্পাইসি স্পাইসি করে রান্না করব। তার জন্য ঝিঙেটা কেটে নিলাম, ঝিঙেটা কাটছি, যেটা হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব। আর ওইদিকে ভেন্ডিটা কাটা হয়ে গেছে, সেটাকে সর্ষে দিয়ে করবো একদম অল্প করে। এ বেলার তরকারি শুধুমাত্র, ও বেলার জন্য কিছুই থাকবে না, কারণ এইসব কিছু আর হাজব্যান্ড এসে খাবে না, রাত্রেবেলা সর্ষে খাবে না। আর এই যে শুটকি মাছের তরকারি, সেটাও আর খাবে না রাত্রে এসে। তো আমরা মা মেয়ে এগুলা দিয়েই খেয়ে নেব। তো কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে অনেকগুলা কাজ কিন্তু আমার এদিকে হয়ে গেছে। আর ম্যাক্সিমাম কাজ আজকে ক্যামেরাটা বন্ধ রেখেই করেছি, কারণ বললামই তো শরীরটা খুব বেশি সাথ দিচ্ছে না, কেন জানি না। কিছুদিন হলো মেয়ের শরীরটা ভালো যাচ্ছিল না, আবার এখন হয়েছে আমার শরীরটা ভালো না, মানে কি বলবো জানো তো, বুঝতে পারছি না যে কি হয়েছে। তো যথারীতি এদিকে এবার এই ঘরটা একটু গোছ গাছ করছি, বলতে পরিষ্কার করছি। এই যে মেয়ের পড়ার টেবিলটা, সেটাকে ভালো করে ঝেড়ে পোছে এবার বইগুলো আবারও রেখে দেব। আর এই যে নেতাটা নিয়ে এসেছি, আর আজকে হাত দিয়েই ঘরটা মুছবো, কিন্তু হাত দিয়ে মুছতে পারবো কি না সেটাও বুঝতে পারছি না, কারণ যখনই নুইয়ে কোনো কাজ করছি, মানে মাথা নিচু করে কোনো কাজ করছি, তখনই ব্যথাটা অস্বাভাবিক পরিমাণে বাড়ছে। কিন্তু যেহেতু আজকে হাত দিয়ে মুছতেই হবে, আর মেয়ে এখানে বসে টিভি দেখছে। তো চলো ঘর দোর মুছে স্নানটা করে দেখো এবার সোজা চলে এলাম রান্নাঘরে। কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বললাম না। অ্যাকচুয়ালি ভিডিওটা করা আমাদের, আমরা যারা মানে ইউটিউবে ভিডিও দিই, তাদের দেখবে একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, রোজ ভিউজ আসুক ভাই না আসুক, আমি আর আমার এটা হচ্ছে আমি যখনই যে কাজটা করব সেটা মনোযোগ দিয়ে করব, যতক্ষণ পর্যন্ত পারছি সেটা মনোযোগ দিয়ে করার চেষ্টা করব, আর যখন পারবো না তখন তো রয়েই গেল, তাই না? আর এই যে এখানে তেলের মধ্যে দিয়েছিলাম মেথি ফোড়ন দিয়ে ভেন্ডিগুলাকে দিয়েছি। আর এই ভেন্ডির তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে, কে কে খাও আমাকে জানিও। আর একখানা মাছ ভাজা মিঠির জন্য করেছি, সে জানি না এসব খাবে কি না, খায়, আমি যা খাইয়ে দিই ধরে সে সব কিছুই খায়, কিন্তু তারপরে ওর জন্য একটা মাছ ভেজে নিই, নাহলে আবার বলবে রাত দুপুরে মাছ ভাজি কেন করোনি। তো এই যে এখানে আমার ভিন্ডি সর্ষেটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর পাশে দেখো আমার হয়ে গেছে শুটকি মাছ দিয়ে ঝিঙের তরকারি। আর এতটা গরম পড়েছে, আমার দমটা পুরো বন্ধ হয়ে আসছিল জানো না তো। তো চলো এবার লাঞ্চ মেনুটা তোমাদের সাথে দেখিয়ে দিই। এই যে ভেন্ডির চচ্চড়ি সর্ষে দিয়ে আর হচ্ছে শুটকি মাছের তরকারি, বাস এইটুকুতেই আজকে খেয়ে নেব, মানে আজকে হয়ে যাবে। আর এইটুকুটা ভালোই হয়েছিল, একদম স্পাইসি স্পাইসি করে রান্না করেছিলাম। আর রান্নাঘরটা একদম সব মোছামুছি পোছাপুছি কমপ্লিট। তো চলো পরে আবার আসছি।
তো গুড ইভিনিং, এটা হচ্ছে সন্ধেবেলা, বুঝতেই তো পারছো, তখন অনেকটাই বাজে। আর এই যে গোপুসোনাকে শুইয়ে দেবো এখন। গোপুসোনা, আর যখনই আমাদের শরীর খারাপ বা মন খারাপ তাকে দেখবে, তখনই আমরা আমাদের যে যার ভগবানকে মানে সবাই ভগবানের আশ্রয় নেয়, তাই না? সেরকম আমিও ভগবানের আশ্রয়েই থাকি সব সময়। জানি না কেন হঠাৎ করে আমাদের মানে এরকম হচ্ছে, কিছুদিন মিঠির শরীর ভালো না, তারপরে এখন আবার আমার শরীর ভালো না, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। আর সন্ধেবেলা আর চাটা খাইনি, জানো তো, চাটা খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু চা যে করে খাবো সে এনার্জি পাচ্ছি না। এতটা যন্ত্রণা, এতটা যন্ত্রণা, মানে না বললে বিশ্বাস, মানে আমাকে কাছ থেকে না দেখলে কেউই বিশ্বাস করতে পারবে না। তো বললাম না, বাড়ির বউরা যতক্ষণ না বিছানায় পড়ছি, যতক্ষণ পা দুটো চলবে, হাত দুটো চলবে, ততক্ষণ কিন্তু সংসারও চলবে, তাই না? তার জন্য তোমাদের সাথে বকবকটাও চলবে যতক্ষণ আমি সুস্থ আছি, মানে যতক্ষণ আমি আমার বকবক বন্ধ না হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে বকবকটা অবশ্যই চলবে। আর এখানে দেখো 8টা বাজতে 15 মিনিট বাকি, তখন কারেন্ট গেছিলো, এখন 10 মিনিট হয়ে গেছে। আর এই মেয়ে এখানে খেলা করছে, আর এতটা গরম লাগছে, আর এদিকে শরীর ভালো না, এদিকে কারেন্ট নেই, মানে একটা বাজে সিচুয়েশন জানো তো। তো কারেন্ট আসুক, দেখি কি করা যায়। আর এই যে মেয়ে মনের আনন্দে নাচছে, খেলা করছে, কি বানিয়েছে, আঙুল বড় বড়। তো দেখো কারেন্ট আসার পর এবার এখানে এক পিস কেক নিয়ে বসলাম, খিদেও পেয়েছে। আর মেয়েকে একটু চানাচুর দিয়ে দেবো, সে খেয়ে নেবে। ও মেয়েটাকেও দুধ গরম করে দিতে পারিনি, সন্ধ্যাবেলা শরীরটা ভীষণ খারাপ। তো চলো আজকের মতো তাহলে এখানেই আমি ভিডিওটা রাখছি। যারা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, যদি তাদের এইটুকু অংশ আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.